আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা মনোরম পরিবেশে আমরা আসছি। এটা হলো সেই নেত্রকোনা, এটা মিনি কক্সবাজার নামে পরিচিত। তো খুব সুন্দর একটা পরিবেশে আমরা আসছি। আহ, খুব ভালো লাগতেছে এখানে এসে। খুব মনোরম একটা পরিবেশ। এখানে আসার পরে খুব খুব ভালোই লাগতেছে, মনটা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন সব পর্যটকরা যায় যার মতো করে ভিডিও করতেছে, দেখতে পাচ্ছেন। ওয়াও, খুব সুন্দর। এখান এখানে দাঁড়ালে সমস্ত ভিউটা দেখা যাচ্ছে। যে আপনাদের এখানে দাঁড়ালে আপনার এই যে মনোরম পরিবেশ, মানে যেই এরিয়াটার ভিউটা, সব ভিউটা দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন যে আর নিচে ট্রলার আছে। এই লঞ্চগুলা ভাড়া করে নিয়ে সবাই ঘুরতে যাচ্ছে। এই যে এটা মূলত একটা বিল, আহ, বিল এলাকা, হাওর অঞ্চল যেটাকে বলে। তো এখানে সবাই এই যে ট্রলার নিয়ে ঘুরতেছে। আর ওই যে দেখতে পাচ্ছেন আহ, একটা রাস্তা আছে। তো এটা একেবারে পানিতে ভরা। ওই যে দেখতে পাচ্ছেন যে মানুষ যাচ্ছে, পুরোটাই পানি। তো খুব ভালো লাগে এখানে। প্রচুর পরিমাণে বাতাস, আপনারা হয়তো বা বাতাসের একটা এই শুনতে পাচ্ছেন। এই যে দেখেন ট্রলার করে মানুষ যাচ্ছে ঘুরতে, এরা হয়তোবা ঘুরতে যাবে। এটা হলো নেত্রকোনা মিনি কক্সবাজার, আহ লুৎফুর রহমান বাবরের এলাকা। যাই হোক, আমি অতটা ভালো করে চিনি না, মানুষের মুখে শুনছি আর কি, সব জায়গা তো চিনি না। আজকে আমাদের ছুটি, কাজের ছুটি, এই কারণে আমরা ঘুরতে আসছি সবাই মিলে।